এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
অবশেষে গ্রেপ্তার আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষ। সোমবার রাত্রে তাকে গ্রেপ্তার করেছে আর্থিক দুর্নীতি দমন শাখার আধিকারিকরা। সন্দীপ ঘোষকে সিবিআইয়ের পক্ষ থেকে 18 দিনে 16 বার তাকে ম্যারাথন জেরা করা হয়েছে। শেষে 24শে আগস্ট তার নামে আর্থিক দুর্নীতির মামলা করা হয়। সেই তার পরিপ্রেক্ষিতে সোমবার রাতে তাকে গ্রেপ্তার করা হয়। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়।